মা প্রথমে কি হয়? বিয়ে বাড়িতে প্রথমেই দেখাশোনা হয়। আজকে বিয়ে বাড়িতে প্রথমে দেখাশোনা হয়, তো ছেলের বাড়ি থেকে মেয়ে দেখতে যায় কিংবা মেয়ে বাড়িতে ছেলে দেখতে যায়। আজকে ছেলে ছেলের বাড়ি থেকে মেয়ে দেখতে গেছে। এই পাত্র বাড়ির লোক এসেছে। হ্যাঁ, তা পাত্র বাড়ির লোক এসেছে গো, সম্মান দারুণ জানেন আপনারা, সম্মান করে বসিছে। বলে কই আপনাদের কনেকে দেখাও, কনেকে দেখি। তো কনেকে ডাকে, কনেকে ডেকে দেখায়। তো কনের মা এই যে ডান দিকের একটা চোখ কানা ছিল, কনের একটি ডান দিকের চোখ কানা ছিল। পাত্র বাড়ি রাজি হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে, আমাদের ছেলে কবে দেখতে যাবে? বলে ছেলে দেখতে যাব। ছেলে দেখতে গিয়ে ছেলেরও একটা প্রবলেম ছিল গো, এই ডান দিকের পাটা, ডান দিকের পাটা খোড়া ছিল। এবারে দুদিকে রাজি হয়ে গেছে বিয়ের জন্য, বিয়ের জন্য দুদিকে রাজি হয়ে গেছে। এবারে দুদিকে বাজনা করেছে, কনের বাড়িতেও বাজনা করেছে, বর বাড়িতেও বাজনা করেছে। কনের বাড়ি বাজনা করেছে, বর বাড়ি বাজনা করেছে। এই বর এলো রে, বর এলো, বর এলো।
হরি কহি হলো হলো লীলা।
আরে এইভাবে খোড়া পাটা মারুতির উপরে বসে আছে, খোড়া পাটা উঠিয়ে মারুতি, সাদা মারুতির উপরে বসে আছে। এবার মারুতির উপরে বসে আছে, বর চলে এসেছে। এবার কনের বাড়ি যারা বাজাতে এসেছে তারা তো জানে না যে বরের বরের পাটা খোড়া, তাই তারা কি বাজাচ্ছে দেখুন। কনের বাড়ি যারা বাজাতে এসেছে, কানি তোর কপাল ভালো, কানি তোর কপাল ভালো, কানি তোর কপাল ভালো, কানি তোর কপাল ভালো। এবারে বর ঘরে যারা বাজাতে এসেছে তারা বলছে কি বাজাচ্ছে রে, কানি তোর কপাল ভালো। আমাদের বর এখন মারুতির দিকে বুঝতে পারবে কি কপাল ভালো না কি খারাপ। এবারে বর ঘরে ধরুন তারা দেখেনি যে কনের ডান দিকে চোখটা খানা, তাই বলছে কানি তোর কপাল ভালো। এইবারে বর ঘরে কি বাজাচ্ছে দেখুন, বর ঘরে জানে যে বরের একটা পা খোড়া, তাই কি বাজাচ্ছে দেখুন, দাঁড়ালেই দেখতে পাবি, দাঁড়ালেই দেখতে পাবি, দাঁড়ালেই দেখতে পাবি।
হলো লীলা প্রকাশে হলো রাধা মোহনে কয়ে হলো লীলা প্রকাশে হলো এ রাধা মোহনে কয়ে হলো লীলা প্রকাশ হলো এ রাধা মোহনে কয়ে হলো লীলা প্রকাশে হলো এ রাধা মোহনে।
তা তা তাকিটা তাকটা ধেয়া তা তা তাকিটা তাকটা ধেয়া খি ঝা উড়তি তা খি ঝা।
হরে কৃষ্ণ।